আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? শুভ সকাল। মালয়েশিয়াতে সকালবেলা আসলে আপনাদেরকে একটা জিনিস দেখাই মালয়েশিয়ার ওয়েদার সম্পর্কে, মালয়েশিয়ার আবহাওয়া সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। এই দেখেন, এই জায়গায় একটা ছাতি আছে, আমি ছাতি নিয়ে রাখছি আর কি। এর কারণ হচ্ছে যে যখন তখন বৃষ্টি হয় মালয়েশিয়াতে। এখন দেখেন যে আকাশে আপনার মেঘলা মেঘলা ভাব এই সাইডে। আমরা আসলে কাজে যাব, এইখানে সকালবেলা প্রত্যেক দিনই বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। এই সাইডে আসলে বৃষ্টির কারণে ছাতা নেয় আর কি সাইডে। চলুন আস্তে আস্তে আমরা সামনে যাই, আপনাদেরকে বাইরে নিয়ে যাই একটু। আমরা ফ্ল্যাটের উপরে আছি আর কি, সব ফ্ল্যাট, সব আর কি থাকার জায়গা আর কি। এটা হচ্ছে আপনার চারতলা বিশিষ্ট একটা ফ্ল্যাট আর কি। এখানে সব শ্রমিকরা থাকে, সাধারণ জনগণ থাকে আর কি, স্থানীয় মালয়েশিয়ানরাও থাকে। এখানে আপনার পার্কিং লট, সব ধরনের মোটরসাইকেল এই জায়গায় রাখা আছে আর কি। সকালবেলা একদম সকাল ফ্রেশ একদম, কিন্তু যে ওয়েদার এই পাশে যে মেঘলা মেঘলা আছে, এই কারণে এক ছাতি নিয়ে নিছি। আপনারা যারা কি আসবেন একটা ছাতি নিতে পারেন, বাংলাদেশ থেকে আসার সময় একটা ছাতি কাজে লাগতে পারে। আপনারা জানেন যে মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং ইন্দোনেশিয়া, এখানে আপনার সকাল সকালে বৃষ্টি হয় প্রত্যেক দিনে, সকাল বিকাল বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে প্রত্যেক দিনই। এই সাইডে দেখেন অবস্থা, একেবারে মনে হচ্ছে মেঘলা, যখন তখন বৃষ্টি হবে আর কি। মানে পুরো আকাশটা একদম মেঘাচ্ছন্ন হয়ে আছে। এই যে এখন আর কি বৃষ্টি হওয়ার একটা অবস্থা দেখেন, প্রত্যেকটা অবস্থা এই সাইডে। হ্যাঁ, এখানেও আপনার মেঘে চারপাশে ভরপুর আর কি। মালয়েশিয়া এবং সিঙ্গাপুর পাশাপাশি দেশ, এটা আপনার প্রত্যেক সকালবেলা এবং বিকালবেলা বৃষ্টি হয় আর কি। এইখানে রাস্তাগুলো একদম পরিষ্কার থাকে, ক্লিন থাকে। হ্যাঁ, এই সাইড দেখেন রাস্তাগুলো একদম পরিষ্কার, একবারে একবারে নিট অ্যান্ড ক্লিন। এই সাইডে রাস্তাগুলো পরিষ্কার থাকার মেন কারণই হচ্ছে যে সকাল এবং বিকাল বৃষ্টি হওয়ার কারণ। এই কারণে রাস্তাগুলো অনেক পরিষ্কার থাকে সবসময়। এই যে অবস্থা রাখে এই সাইডে, সব রাস্তার সাইডে। আমরা যখন বাংলাদেশে ছিলাম তখন আর কি আমাদের বড় ভাই ব্রাদার বলতে যে আসলে মালয়েশিয়া এবং সিঙ্গাপুর আপনার অনেক মানে পরিষ্কার শহর আর কি। আর দুই বেলা আর কি পরিষ্কার করা হয়। আসলে পরিষ্কার করা না, এটা আসলে বৃষ্টি হয়, বৃষ্টিতেই এমনি পরিষ্কার হয়ে যায়। এটা সকালবেলা সবাই বাজার করতেছে, বাজার করে নিয়ে যাচ্ছে। এটা কি নেপালিয়ান লোকজন আর কি, সবাই ব্যস্ত, সবাই কাজ কামে যাচ্ছে আর কি, সবাই তাড়াহুড়া করতেছে। সকালবেলা মালয়েশিয়ানরা প্রচুর ব্যস্ত থাকে, কারণ এখানে ছোট থেকে বড় পর্যন্ত সবাই কাজ করে। আপনার বয়স মানে যখনই 14, 15, 16 হয়ে যাবে তখনই আপনার কাজের জন্য হ্যাঁ অফিসে যাইতে হবে। মানে সরকার কর্তৃক মানে সিস্টেম করা আর কি, সবারই চাকরির ব্যবস্থা করা আর কি। মেঘের অবস্থা দেখেন, মেঘ, হ্যাঁ যখন তখন বৃষ্টি হবে আর কি। পিছনে আপনার শুধু গাড়ি আর গাড়ি দেখবেন সকালবেলা।
কারণ হচ্ছে যে সবাই সঠিক সময় আপনার অফিসে যাওয়ার জন্য খুব তাড়াতাড়ি মানে তাড়াহুড়া করে আর কি। এরা টাইম টু টাইম অফিসে যাওয়ার জন্য মানে ইয়া থাকে আর কি। আর সবসময় টাইম মতো এরা অফিসে যায় আর কি, সময় মেনটেন করে। আর আপনার যেগুলো স্কুল ছাত্র যারা আছে তাদের আরও বেশি সকালে আর কি এরা যায়, চলে যায় স্কুলে। আপনার 6টা 7টার সময় স্কুলে চলে যায় মালয়েশিয়ান সকল স্টুডেন্টরা। এরপর যারা আর কি চাকরিজীবী তারা আপনার 8টার সময় যাইতে হবে। এই কারণে সব সময় রোডে গাড়ি দেখবেন না। সকালবেলা প্রচুর পরিমাণ গাড়ি থাকে রোডে, শুধু গাড়ি আর গাড়ি। আমি যদি হাইওয়ে রোডে যাই, এটা কোনো হাইওয়ে রোড না, যে বাইপাস রোডে আর কি, তাই অবস্থা এরকম গাড়ি অবস্থা। রাস্তা এমনি পরিষ্কার থাকে, দেখেন একবারে পরিষ্কার, একবার নিট অ্যান্ড ক্লিন। এইটা হচ্ছে মেন সিস্টেম আর কি, বৃষ্টির কারণে। এই কারণে নতুন যারা আসবেন আপনারা একটা ছাতা আনতে পারেন, ছাতা আনতে পারেন এরকম, এটা আপনার কাজে লাগতে পারে, রোদেও কাজে লাগবে প্লাস বৃষ্টিতেও কাজে লাগবে। হ্যাঁ, এইটা হচ্ছে Malaysia এবং সিঙ্গাপুরের সিস্টেম। এইটা দেখেন গাড়ি আর গাড়ি রোডে, এই সাইডে গাড়ি আর গাড়ি, এই সাইডে আপনার মেন রোড, এই কারণে প্রচুর পরিমাণ গাড়ি আর কি। দেখেন এই সাইডে সব গাড়িগুলো, এই যে গাড়ি আর গাড়ি বোঝাই। পিছনেও দেখেন গাড়ির অবস্থা সকালবেলা, এটা একটা বাইপাস রোডে এরকম অবস্থা, তাহলে মেন রোডে কি অবস্থা থাকবেন। আমি এখন রাস্তা পার হব, আর ভিডিওটা শেয়ার করে দেবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।